এদিকে ভূত প্রেত ঘুরে বেড়াচ্ছে এদিক ওদিক, এদিকে।
বৃষ্টির শরীরটা আগের থেকে ঠিক থাকলেও পুরোপুরি যে সুস্থ হয়ে গেছে তা না। চেষ্টা করে নিজেকে সুস্থ দেখানো, কিন্তু সুস্থ দেখানো আর পুরোপুরি সুস্থ হয়ে যাওয়া দুটোর মধ্যে অনেক তফাৎ আছে। বৃষ্টির ওয়েটটা না 34-এ আটকে গেছে, না গ্রো করছে আর না সেভাবে ডেভেলপমেন্ট হচ্ছে। ইদানিং দুর্গাপুর আসার পর না অনেকটাই টেনশন বৃষ্টির শরীর নিয়ে কমেছে, কারণ কি শরীরটা না ওর ভালোই যাচ্ছিলো বাইরের দিক থেকে, কিন্তু একটা জিনিস কি জানো তো, যে ভেতর থেকে যে কি হচ্ছে সেটা একমাত্র বৃষ্টিই বলতে পারবে, সেটা আমরা তো আর বুঝতে পারবো না, ওই বুঝতে পারবে আর ওর মনই বুঝতে পারবে। শীতকালে নাক দিয়ে রক্ত বেরোনোটা কমনই ব্যাপার, কিন্তু এক্সেস পরিমাণে নাক দিয়ে ব্লিডিং হচ্ছিলো, তার জন্য হিমোগ্লোবিনটা অনেকটাই ওর কমে গেছে। সকাল সকাল ঠিক উঠে যাচ্ছে, এখন উঠে সব কিছুই কাজ আগেকার মতো করার চেষ্টা করছে, কিন্তু কি জানো তো আবার না কিছুক্ষণ পর নিয়ে আবার শুয়ে যাচ্ছে। কারণ আগে শিলিগুড়িতে এমনি সমস্যা হচ্ছিলো যে সকাল সকাল ভোর ভোর উঠে যাচ্ছিলো বা সারা রাত রাত ঘুম হচ্ছিলো না, দিয়ে তারপরে আবার সব কিছু কাজ করে আবার শুয়ে পড়তো। এখন এখানে সেই জিনিসটা করছে, ওর শরীরের মধ্যে এনার্জি জিনিসটা সেই জিনিসটা একদমই না কমে গেছে। পেট ভর্তি যদি খাবারটা নাই খাই তাহলে এনার্জিটা কোথায় পাবে? কারণ আমাদের শরীরে ঘুম আর খাবার এই দুটো যদি ঠিকঠাকভাবে না দেওয়া হয় শরীর ঠিকভাবে চলে না। ও তো খাবার খায় না, রাতে খুব জোর জোর করে একটা করে রুটি, তার থেকে বেশি ও খেতে চায় না, কারণ ও খেতে গেলেই বলে যে আমার মানে গা গোলাচ্ছে। তাই ডক্টর ওকে একটা মানে হাই প্রোটিন লিকুইড ডায়েটে থাকতে বলেছে, কারণ বেশি ওর যেহেতু এনার্জিটা প্রচণ্ড পরিমাণে এখন লো, সে কারণে। একটা জিনিস এখন লক্ষ্য করছি, যখন শরীরটা খারাপ ছিল এতটা খাওয়া দাওয়ারও কমে যায়নি, এখন যে পরিমাণে ওর খাওয়া দাওয়াটা কমে গেছে।
খুব মজা না?
হ্যাঁ।
খুব মজা না?
হ্যাঁ।
আর পড়তে বসবি না? অর্ক পড়তে বসবি না? শোন, পড়তে বসবি না? হ্যাঁ, আর কাল পড়তে বসছিলি?
কাল তো পড়তে বসিনি।
বসিসনি কেন?
না, হোমওয়ার্ক দিয়ে যাওনি তো। তো কি করে লিখবো?
হ্যাঁ,
হোমওয়ার্ক তো দিয়ে যাওনি।
শোন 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 শোন, শুনবি? শোন এদিকে,
আবার বলো। আমাকে
পড়াশোনা হচ্ছে না, না একদম ফাঁকিবাজি হচ্ছে। দাঁড়া তো, দাঁড়া তো, ধর তো, ধর তো।
এখন দেখবে ইউটিউবে খুব একটা ভিডিও দেওয়া হয়ে ওঠে না, কারণ বৃষ্টির এখন ভালোই লাগে না যে ইউটিউবে ভিডিও দেবে, কারণ শরীরটাই ভালো থাকে না, শরীরের মধ্যে কোনো এনার্জি নেই যে একটা ভিডিও দেবে বা ভিডিও করবে। আগে তখন আমি যখন শিলিগুড়ি থাকতাম আমি যতটা চেষ্টা করতাম যে ওর যখন শরীর খারাপ থাকতো ভিডিও দিতে, কিন্তু এখন তো আমি ঘরে খুব একটা থাকি না, আমার নিজেরও খুব একটা এনার্জি লাগে না ভিডিও দিতে। আর বৃষ্টি কখনো মন গেলে তখনও দেয়, আবার কখনো কখনো খাপছাড়া খাপছাড়া করে দেয়। ভিডিওর প্রতি একটা ভালোবাসা, যেটার জন্য ইউটিউবে এসেছিলো যে ভালোবেসে করবো, লোককে খাবার দাবার দেখাবো, সব কিছু দেখাবো, নিজের লাইফস্টাইল দেখাবো, সেই জিনিসটা এখন মধ্যে এনার্জিটা নেই। আবার হয়তো এনার্জিটা যখন ওর শরীরটা স্বাভাবিক হবে, সুস্থ হবে, তখন হয়তো ঠিকভাবে ভিডিও করবে।
আর বৃষ্টির মধ্যে অনেক কোয়ালিটি আছে, সেটা হচ্ছে ও ফটোগ্রাফি এত সুন্দর করে না, তার সঙ্গে এখন একটা নতুন নেশা ধরেছে, সেটা হচ্ছে আসন বোনা। ও আসন বোনা মানে ওইটা করছে, এখন নতুন নতুন শিখছে, জানি না কেমন হবে, কিন্তু আমি দেখছি তো ডেলি একটু একটু করে করছে, এখন ওইটা নিয়ে ও পড়ে আছে সবসময়। আমি কোনোদিন ওকে ফোর্স করি না যে এই জিনিসটাকে করতে হবে, ও নিজের মতো যেটা ও মনে হয় সেটাই ও করে। কারণ ওর এখন মেন চাই হচ্ছে শান্তি, সেটা ও যেখান থেকে আসবে, হয় ইউটিউবে ভিডিও করে আসুক বা আসন বুনে আসুক, যে জিনিসটা করেই আসুক, আমি চাই এখন মেন্টালি স্টেবল হোক এবং ওর মনটা শান্ত হোক, তবেই ওর সব কিছু আমাদের স্বাভাবিক মতো হবে। আর আজকে আমাদের হচ্ছে মাটন, তার জন্য এই বৃষ্টি রান্না করছে। আর মাটনের কালারটা এত সুন্দর এসেছিলো না আজকে। আর আমি অনেক দিন পরেই ভিডিওতে ভয়েস দিচ্ছি, ঠিক করে জানি না কেমন দিতে পারবো, কারণ কথা বলতে বলতে নিজেরই আমার মানে দাঁতে দাঁত লেগে যাচ্ছে। বৃষ্টির শরীর খারাপ, তাই আজকে আমাকেই দিতে হলো। আর এই শরীর খারাপ শব্দটা কবে যে আমাদের জীবন থেকে যাবে কে জানে। জানো তো, যখন শিলিগুড়িতে প্রথম গিয়েছিলাম, শুধু একটা জিনিস নিয়ে ভয় পেয়েছিলাম যে যাই বিপদ আসুক সব কিছু পার করে যাবো, শুধু একটা জিনিস যেন না হয়, সেটা হচ্ছে শরীর খারাপ। কারণ আমি জানি শরীর খারাপ যখন মানুষের হয় না, যে কত কিছু নিয়ে চলে যায়, তাদের শুধু পয়সা নিয়ে যায় না, তার সঙ্গে মানসিক শান্তি থেকে শুরু করে সব কিছুই নিয়ে চলে যায়। আর আমি একটা জিনিস দেখেছি, যেটা আমি চিন্তা করি না যে এই জিনিসটা যেন না হয়, সেই জিনিসটাই আমার সাথে হয়। তাই আমি এটাই চেষ্টা করছি বা ঠাকুরকে একটা কথাই ডাকছি যে শরীর খারাপ শব্দটা আমাদের জীবন থেকে চলে যাক এবং আগেকার মতো সব কিছু স্বাভাবিক হয়ে যায়, যাতে স্বাভাবিকভাবে আবার ঘোরাফেরা এবং যেমনিভাবে নর্মাল ভিডিও করতাম সেরকম জিনিস আবার করতে পারি। তো দেখো মাটনটা এনে মাটনটা এখানে ধুয়ে নিচ্ছি। তো এখানে দেখো, এখানে অ্যাকচুয়ালি মাটন এটা হচ্ছে পাঁঠার মাংস ছিল, ছোটো একটা পাঁঠা কেটেছিল, তাই নিয়ে এলাম, কারণ পাঁঠার মাংস স্বাভাবিক পাওয়া যায় না, আর এত কচি তো পাওয়াই যায় না ছোটো। কারণ পাঁঠার মাংস একটা জিনিস মানে মেন যেটা বুঝেছি যে যত ছোটো হয় তত সেটা টেস্ট হয়। অল্প মতোই নিয়ে এসেছিলাম। আর এখানে দেখো এই বাসনগুলো কেনার পর না বৃষ্টি দেখছি এখন এই বাসনগুলোতে রান্না করতে খুব ভালোবাসছে, কারণ এগুলোর টেস্ট না সত্যি একটু ডিফারেন্ট আসছে এমনি কড়াই রান্না করা আর পেতলের বাসনে রান্না করা। আর কী করে রান্না করছে স্টেপ বাই স্টেপ তোমরা দেখতেই পারবে, তার সঙ্গে বলেও দিচ্ছি। তো এখানে দেখো প্রথমে চিনি দিয়ে দিল কালারের জন্য, আর তারপরে তেজপাতা আর পেঁয়াজ দিয়ে এটা কিছুক্ষণ কষবে, কারণ কালারটা দেখলাম না খুব দুর্দান্ত এসেছিলো। আর কালারটা কী জন্য এসেছিলো সেটা আমি বুঝতে পারছি এবারে, মেনলি হচ্ছে চিনির জন্য। আর কারণ কি, আমি একটা জিনিস দেখেছিলাম, বৃষ্টি আমাকে বলেছিল যে যখনই মাংস করবে প্রথমে আগে যদি চিনি দিয়ে দাও না কালারটা খুব সুন্দর আসে। আর তারপরে যে পেস্টটা দেখলে যে আদা রসুনের যে পেস্টটা করে ফ্রিজে রাখা ছিল না আইসিং করে, তো সেগুলো দিয়ে দিয়েছে। তার সঙ্গে কিছু কাশ্মীর রেড চিলি দিয়েছিল ওটা কালারের জন্য, কিন্তু টেস্টটা না দারুণ এসেছিলো। কাশ্মীর রেড চিলি কমই দিয়েছিল, কারণ কাশ্মীর রেড চিলির জন্য শুধু কালারটা আসবে কিন্তু টেস্টটা তো সুন্দর আসবে না। তো এখানে আদা রসুনের পেস্টটা দিয়ে কিছুক্ষণ এটা কষা হবে, তার সঙ্গে ও যে টমেটো পেস্টটা করেছিল সেটাও দিয়ে দিল।
সকাল থেকে শরীরটা খুব একটা ভালো ছিল না, বোঝাই যাচ্ছিল। তাও দেখো অন্যদিন না ও সাঁড়াশি করে কড়াইগুলো সব নামাতে পারে, কিন্তু আজকে পাচ্ছিলই না, ওর হাতে সে জোরটাও ছিল না। তাই আমি জোর করেই ওকে বললাম, মেনলি ফোর্স করলাম যে করতে, কারণ নাহলে ও করতোই না। ইভেন আজকে যে ভয়েস দিচ্ছি এখনও পর্যন্ত শরীরটা এতটা খারাপ যে ও শুধু পাশে বসে আছে, ও শুয়ে আছে, আমার কাছে গল্প শুনছে। ও শুধু আমাকে বলছে যে এসে আমার সাথে একটু গল্প করো, আমার সাথে একটু কথা বলো। কিন্তু বিশ্বাস করো এখন কথা বলার টাইম আমার কাছে এইটুকুও নেই যে ওর সঙ্গে ওর পাশে বসে একটু কথা বলবো বা গল্প করবো। সারাদিন ঘরে একাই থাকে, যে একা ও শুধু একটাই কাজ, সেটা হচ্ছে যে কতক্ষণে আমি ঘরে আসবো, ওর সাথে একটু কথা বলবো আর ওকে একটু টাইম দেবো, তার সাথে ওকে কিছু আর ওই যে আসনটা বুনেছে সেটা আমাকে দেখাবে যে কেমন হয়েছে না হয়েছে। আর তার সঙ্গে দেখো দু কোয়া রসুন দিয়ে দিয়েছিলো এখানে। রসুনটার জন্য না খুব একটা ভালো জিনিস যে হাতে পায়ে ব্যথার আমাদের যে হচ্ছে এই শীতকালে, এই রসুনটা খেলে না এই ওষুধ লাগে না আলাদা করে, প্লাস গ্যাসের যে সমস্যা সেটা না অনেকটা প্রবলেম সলভ হয়ে যায়। সেই জন্যই আমরা দেখবে যে শিলিগুড়িতে যখন থাকতাম তখনও আমরা রসুন দিতাম বেশি করে, আর এখানেও রসুন দিই। অ্যাকচুয়ালি রসুনটা বেশি করে খাওয়া উচিত আমাদের আদার থেকেও। অনেক দিন বাদ ভয়েস দিচ্ছি, আগে যখন ভয়েস দিতাম তোমাদেরকে একটা কথাই বলতাম যে সেভাবে কথা বলতে পারি না, ভয়েস দিতে পারি না, যেমন জানি না কেমনভাবে কথাগুলো উঠছে, তোমরা সেটা প্লিজ জাজমেন্ট করো না যে এই ভুল ওই ভুল, কারণ আমি মেনলি দিতে হয় ভিডিও, সেই জন্য আমি দিচ্ছি, নাহলে দেওয়ার খুব একটা ইচ্ছা ছিল না। আর এখানে দেখো আমি ধরে দিচ্ছি, আর বৃষ্টি এখানে মাংসগুলো ওই প্রেশার কুকারের মধ্যে ঢেলে নিচ্ছে। এই ছোটো প্রেশার কুকারের মধ্যেই হয়ে যাবে, কারণ 700 গ্রামের মতো মাংস ছিল, তাই ছোটোটাতেই আশা করি হয়ে যাবে। তাই এখানে ও ভালো করে চেঁচে পুচে এখানে ঢুকিয়ে দিল, ভালো করে সেট করে নিল। আর তোমাদেরকে প্রথমেই বললাম যে হাতে জোর পাচ্ছে না, তো দেখো হাতে সত্যি করেই ও জোর পাচ্ছে না, তাই ধরে দিতে হচ্ছে। দিয়ে তারপরে শেষে আবার ও নিজেই ধরে এই যে সাইডগুলো আছে না, সাইডে লেগেছিলো সেগুলো ভালো করে হালকা করে জল দিয়ে পরিষ্কার করে আর প্রেশার কুকারে ঢেলে নিল, দিয়ে সিটি মেরে নেবে। তো তারপরে আমি চান টান করে বেরিয়ে গেছিলাম, ও আমার খাবার দিয়ে দিয়েছিল। আর এবারে দুজন মিলে খাবার দাবার খেয়ে আমি বেরিয়ে যাব, আর বৃষ্টি ঘরে আসন বুনবে।
মেনুতে আছে সাদা ভাত আর হচ্ছে পাঁঠার মাংস, তাই তো বৃষ্টি?
বাটিগুলো কই মা? ইয়ে
বাটিগুলো ওইখানে আছে, ওইখানে কিছু রাখা আছে। আর কালারটা কি বাটি?
না, ইয়ের বাটিগুলো।
কালারটা এই যে, জাস্ট দেখো কালারটা, দেখি খেতে ইচ্ছা করবে। ফোনে জানি না কতটা জাস্টিফাই করছে রান্নাটা, মানে কালারটা এত সুন্দর এসছে না, দারুণ এসছে। পাঁঠার মাংস অনেকদিন বাদ খাচ্ছি। এই শিলিগুড়িতে খেয়েছিলাম না, একবার এনেছিলাম, একবার না দুবার এনেছিলাম।
পাঠা ছিল না,
না না, তা আগে প্রথম এনেছিলাম পাঁঠা ছিল, দ্বিতীয়বার হয়তো পাঁঠা দেয়নি, ওটা বড় ধেড়ি কিছু একটা দিয়ে দিয়েছিল, যাই হোক ঠকে গেছিলাম। দুধটা বন্ধ করে দাও, দুধটা ফেটে যাচ্ছে।
ফেটে যাচ্ছে না, ফুটে যাচ্ছে।
ও যা হলো, তোমার চুল বড় হচ্ছে না কেন বৃষ্টি?
হচ্ছে তো।
হচ্ছে, এই হচ্ছে কালার। এবার দেখি টেস্টটা করে দেখি কেমন খেতে হয়েছে।
কালার যখন ভালো এসেছে, ভালো হবে।
বৃষ্টি গালগুলোকে ফোলা ফোলা ছিল, এরকম টিপতাম আর মজা লাগতো।
ইয়ে মাংস ইয়ে নামিয়ে দিচ্ছি, দেখে নিয়ে নেবে মাংস। চলো ওখানে নামিয়ে দিচ্ছি মাংস।
এটা বেশ ঘরের মধ্যে আলাদা লুক দিচ্ছে, কিন্তু এটা পরিষ্কার করা নিয়ে আমার।
সরো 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 সরো, গরম।
আস্তে আস্তে নামাতে হয় না, নামাতে হয় না, নামাতে হয় না, আমি আর খাবো না।
আমি খাবো, তুমি
আমার টিফিন প্যাক করে দিয়েছো? সবার তো প্রথমে লেবু, লেবু ছাড়া কোনো জিনিস।
ভালো হয়েছে?
আলু আলু
আলু দিয়েছি ওখানে,
লেবুতে আরো বেশি ভালো লাগছে। ঝাল ঝাল করা হয়েছে, খুব ঝাল হয়েছে, অর্ক খেতে পারবে না।
ঝাল ঝালই তো করেছে। অর্ক তো মামার বাড়িতে খাবে, ওই জন্যই তো ঝাল দিয়ে করলাম।
এটা পুরো বিয়ে বাড়ি,
হুম হুম করেছি।
বিয়ে বাড়ি স্টাইলে।
আর এখানে ওকে বলেছিলাম যে ফলগুলো খেতে, কারণ ওর শরীরটা এতটাই ওর উইকনেস হয়ে যাচ্ছে, শরীরে এনার্জি থাকছে না। যেহেতু খাবারটা পেট ভর্তি করে খাচ্ছে না খুব একটা, কারণ ও ভাত নিচ্ছে, ভাত খেয়ে দু মুখ নিয়ে তিন মুখ নিয়ে আর খেতে চাইছে না, বলছে আমার গা গোলাচ্ছে। তাই ফলটা কিছু তো ওকে শরীরে দিতে হবে, নাহলে শরীরে এনার্জিটা কোথায় পাবে, কারণ শরীর ওষুধ খাচ্ছে ও। আজকে যে সূর্যটা কোন দিক দিয়ে উঠেছে কে জানে, আমি ভিডিওটা ভয়েস দেওয়ার সময় দেখছি বৃষ্টি ফল কেটে খাচ্ছে, তাও নিজের হাতে। এটা একটা বিশাল ব্যাপার। আমি যদি কেটে দিই না তাও ও নিজে খায় না, আজ নিজে থেকে কেটে সেটা মানে ওর নিজের শরীরে মানে মুখের মধ্যে দিয়েছে, সেটাই অনেক বড় ব্যাপার। আমি ওকে এসে জিজ্ঞেস করলাম যে তুমি কি ফল খেয়েছো? তো আমাকে বলছে যে আমি ভিডিও কিছু ছিল না তাই আমি ফল কেটেছি। আর যাই হোক, ভিডিওর জন্য যদি ও ফল কেটে খায় সেটাও আমি বললাম ডেলি ভিডিও করবে, শুধু ওই ফল কাটারই ভিডিও করবে আর কিছু করতে না, অন্তত শরীরে তো কিছু যাবে। কারণ প্রায় অনেক দিন ধরে এ এত হাই পাওয়ারের ওষুধগুলো খেয়েছে, এখনও খেয়ে যাচ্ছে, সেটা সাইড এফেক্ট তো আছেই না একটা, শরীরে দেখিয়ে বুঝতে পারবে। কারণ যারা সামনাসামনি এসে আমাদের সঙ্গে কথা বলছো তারা বুঝতেই পারছো শরীরটা কতটার পরিমাণে খারাপ হয়ে গেছে। কারণ আগের ভিডিওতে দেখবে কেমনও ছিল, এখন কেমন আছে, তো ডিফারেন্সটা অটোমেটিকলি তোমরা বুঝতে পারবে যে শরীরের কী জন্য হয়েছে আর কতটা অবনতি হয়েছে শরীরে। এটা ভিডিওতে বুঝতে পারা যাবে না, কারণ একটা ক্যামেরার সেটিং হয় না, তো সেটা দিয়ে কখনোই বুঝতে পারবে না যে শরীরটা কতটা ওর মানে ক্ষতি হয়েছে। আগের ছবিগুলো যখন দেখি না, আমি নিজের দেখে আমার নিজের চোখ দিয়ে জল বেরিয়ে চলে আসে যে কেমন ছিল ওর, মানে কী একটা হয়ে গেল, মানে ভগবানের কেমন মায়া যে একটা মেয়ে সুস্থ সবল সব কিছু মানে ঠিকঠাক ছিল বলতে পারো, কী সুন্দর আমাদের সব কিছু চলছিল, মেনলি আমাদের ক্লাউড কিচেন চলছিল, সব কিছু ভালো করে চলছিল। হট করে দেখি ঘরটা যাওয়ার পর ওর শরীরটা এত অবনতি যে যদিন ছিলাম, যবে থেকে ঢুকেছি ঘরটাতে তবে থেকে ওর শুরু হয়ে যায় শরীর খারাপ, আর শরীর খারাপ এখনও পর্যন্ত আমাদের ছাড়ছে না পিছন। প্রতিদিন কিছু না কিছু একটা লেগে আছে। তবে হ্যাঁ, একটা জিনিস ভাল লাগে এখন যে যাক ওর নিজের প্রতি কিছুটা হলেও একটা খেয়াল নিচ্ছে তো এখনও।
তো এখন আমি আপাতত শুয়ে আছি, তার কারণটা হচ্ছে আমার মাথার মধ্যে আবার যে র্যাশগুলো আগে বেরিয়েছিলো সেই র্যাশগুলো আবার বেরোতে শুরু করেছে। আর এই প্রায় কদিন ধরেই বেরোচ্ছে, আর এত ব্যথা, এখানটাতে ফেটে ব্লাড বেরোচ্ছিলো দেখো, মানে এরকম মুখগুলো ফেটে যাচ্ছে আর ব্লাড বেরোচ্ছে, প্রচুর ব্যথা করছে। আবার সেই সেম জিনিসটা শুরু হয়েছে, বুঝতে পারছো কি জানি না, লাল হয়ে আছে জায়গাটাতে, বোনের লাগিয়েছি, এখানেও একটা হয়েছে, ভেতরে একটা হয়েছে, তো এরকম হচ্ছে। তো আমি আপাতত শুয়ে আছি। আর আজকের দিনটা না মানে এই বসে বসে এই যে আসনটা একটুখানি করছিলাম, আর ভালো লাগছে না, দিয়ে আমি ভাবলাম একটু শুয়ে থাকি, মানে ইচ্ছাই করছে না আর। আর আমার ফোনটার একটু প্রবলেমও চলছে, আমি জানি না কেন। মানুষের যখন বলে না সময় খারাপ হয় তখন খুব খারাপ দিকে হয়, তো ফোনটা এখন একটু মোটামুটি প্রবলেম চলছে। আর তোমরা তো জানো ওয়ানপ্লাস ফোনটাতে আপডেট দেওয়ার পর গ্রিন লাইনগুলো এসছে, তো সেটার জন্য একটা সমস্যা তো রয়েছে। তো সব কিছু নিয়ে এখন মোটামুটি সেলাইটা করছিলাম, নিয়ে এখন বসেই আছি, কেউ নেই বাড়িতে, অর্ক মামার বাড়ি গেছে, প্রীতম কাজ থেকে ফেরার সময় ওকে নিয়ে আসবে। এত ঘরটা ফাঁকা লাগছে না, মানে পুরো মানে সারাদিনটা ভাল লাগে না অর্ক না থাকলে, কিন্তু কী আর করা যাবে, ওকেও ছাড়তে হবে। সবসময় ঘরে তো আটকে রাখা যাবে না, আর ওর পড়া শুরু হয়ে গেলে তো আরোই হবে না কোনো কিছু, তো ওকে পড়াশোনার জন্য বাইরে যেতে হবে, এই হবে ওই হবে। তো এখন বাড়িতে একাই বসে আছি, রাতে রান্না বান্না কিছুই নেই, সকালে একবার রান্না করে নিয়েছি। পুরো দিনটা তোমাদের সাথে যে কী শেয়ার করবো আমার সত্যি মাথায় ঢোকে না, এই শেয়ার করবো ওই শেয়ার করবো। তবে হ্যাঁ, একটা নতুন জিনিস আসতে চলেছে, তো দেখা যাক, তোমাদের সাথে সেগুলো শেয়ার করবো ভাবছি। তো এই একটা কথা বলার ছিল, আর ভাবলাম যে, আর আমার এমনিতেও খুব ফোনটা প্রবলেম হচ্ছে, আর এদিকে নেটওয়ার্কের প্রবলেম এতটাই বেশি যে মানে ভিডিও পোস্ট করবো কি, প্রচুর মানে প্রবলেম হয় প্রচুর।
এদিকে করছি মাটনটা গরম করছি, করলাম। আর ঘরের যে অবস্থা, আর এদিকে ভূত প্রেত ঘুরে বেড়াচ্ছে এদিক ওদিক, এদিকে শরীর খারাপ। মাংসটা গরম করছি, ওখানে বসো। কি অবস্থা।
হ্যাঁ গো, বলছিলে যে আজকে মুভি দেখাতে নিয়ে যাবে,
হ্যাঁ, কবে? আজকে?
আজকে তো যাওয়া হলো না, কালকে নিয়ে চলো।
কালকে কটার সময়?
সত্যি
6টার
যাবো।
হ্যাঁ, কটা শুয়ে
যা শুকা
রাত্রেবেলায় টিকিটটা বুক করে দাও আমার ফোন থেকে,
আরে হ্যাঁ,
নিয়ে যাবে না, যাবে না বলো।
যাও টিকিটটা বুক করো। বললাম তো টিকিটটা বুক করতে।
আমি বুক করতে পারি না কিছু, তুমি আমাকে বলছো টিকিট বুক করতে, জানো তো
এ মাংস হাত দিয়েছি একটা ফোনে মেসেজ দেখো তো কি ব্যাংকে থেকে মেসেজ ঢুকলো একটা।
আমার মাথা ব্যথা করছে, আমি পারছি না।
আমাকে পকেট মানি দিয়েছে।
আরে দেখতে বললাম তো।
কি তুমি দেখো কেন তোমার মেসেজ?
পরে
কই
মেসেজে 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 মেসেজ কোথায় আছে?
কি হয়েছে?
পেয়ে গেছি।
কত ইয়ে করছে,
আমি তো বুঝি না।
ভাড় আছে, ভাড়টা দাও না, ভাড় আছে, দেখো একটা পয়সা পেয়েছি। আর
ক টাকা আছে, ক লাখ টাকা আছে?
আমার না শরীরটা ভালো নেই, বলে দাও টাকা নেই, নিয়ে যাবো না, ঠিক আছে? বলছি বিরক্ত লাগছে, তার মধ্যে জ্বালাচ্ছ তুমি আমাকে।
দেখো আমার কত টাকা, এ দেখো আমার কাছে
তোর টাকাটাই দিয়ে মুভি দেখে আসি গা।
না, এটা আমার টাকা বটে, এটা যখন এটা আমাকে দাদা মা দিয়েছে।
100 টাকা কে দিলে তোকে? কখন দিলে?
আজকে জোগাড় করে এনেছে।
আজকে নিয়ে এসছিস?
তা বাস 10 দিনের হয়ে গেল, 10 দিনের কোটা শেষ।
হ্যাঁ,
100 টাকা দিয়ে দিয়েছি, চলে এসছি।
এটা আমি রাজা বটে, রাজা বটে।
এখানে মুভি দেখতে দিবি তো?
হ্যাঁ, আমি ফ্রিতে মুভি দেখে দেবো।
ফ্রিতে তো মুভি দেখতে দেয় কি? এই টাকাটাই দিস আমাকে, ওই মুভিটা দেখে আসি।
এ আমার এখন টাকা আছে, বার করে নেগা যা। আমার এখন টাকা আছে, অর্ক বার করে নেগা,
ঠিক আছে, ঠিক আছে।
তোর বাবা 1 টাকা কম পড়েছে বলে আমাকে বলছে 1 টাকা পাঠাতো রুটি নেবো। কি অবস্থা আমাদের,
আরো পয়সা দেবে না? ক টাকা দিল?
আমাদের অবস্থা এত খারাপ। আমাকে হঠাৎ করে ফোন করে বলছে বৃষ্টি আমি রুটি নিচ্ছি, আমাকে 1 টাকা পাঠাতো, শর্ট পড়ে গেছে।
তুলে রাখ।
রাখতে পারছি।
আমি না পাঠাচ্ছে ভাবছি, বাবারে বাবারে, মানুষ কত প্রকার হয়।
আবার দেখছি আগের মতো মাথায় ফুসকুড়ি টাইপের বা ছোটো ছোটো ফোড়া মতো কি বেরোচ্ছে, তো যেটার জন্য চুলটা কেটে দিয়েছিলাম সেগুলো দেখছি সামনের দিকটা করে বেরোচ্ছে আর রক্ত বেরোচ্ছে অল্প অল্প করে। তো তাই ও বলছে মাথায় প্রচণ্ড পরিমাণে ব্যথা করছে, তাই আমি ওকে খাইয়ে দিলাম। ইভেন আমারও মাথাটা প্রচণ্ড পরিমাণে ব্যথা করছে, ইদানিং এখন প্রচণ্ড কাজের চাপ, সেই জন্য তাই বাড়িতে এসে ওকে খাইয়ে দিলাম দুটো রুটি। আর যেখান থেকে রুটি নিয়ে আসি না, রুটিটা মানে এখন ভালো করছে না, কেন জানি না। প্রথম প্রথম ভালো করতো, এখন দেখছি কাঁচা কাঁচা রুটিগুলো করছে। পরদিন যেদিন যাবো সেদিনকে বলবো যে রুটিটা কাঁচা হয়ে যাচ্ছে, দিন গেলে একবার বলতে হবে যে রুটিটা কাঁচা রয়ে যাচ্ছে। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর সবাইকে ভালো রেখো।